আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা হলো যাদের জন্য, যারা নতুন চাকরি নিতে যাচ্ছেন তাদের জন্য। প্রথমে চাবি নেওয়ার আগে যেমন চাবি নিলেন, এটা হলো রিমোট চাবি, এই রিমোট কন্ট্রোল। আর যে সামনে অনেকের পুশ চাবি থাকে, সামনের চাবিটা থাকে না, শুধু প্লাস্টিকের এই রিমোটটা থাকে। তো আমার এটা হলো লক, এটা হলো আনলক। এই যে লক করলে এই যে বাতি জ্বলে, আনলক করলে বা লক খুলে যায়। চলেন আমরা প্রথমে ডোরটা খুলি। প্রথমে আমার গাড়িটা আপনার একটু দেখাই। এলো আমার গাড়ি, যেমন আমার হোক আর একজনের হোক, একটা গাড়ি হলেই হয়েছে। যেমন এই গাড়িটা খুলতে একটা চাবি লাগবে, যদি অনেক সময় রিমোটে না ধরে, চাবিটা থাকলে চাবি দিয়ে লক খোলা যায়। তো লক খুললাম, ডোরটাও খুললাম। প্রথমে আমাদের কাজ হলো, যখন স্যার বা ম্যাডাম থাকবে সাথে, তখন চাবিটা নিয়ে যাইয়া বনারটা খুলতে হবে। সামনে এটা হলো বনার, এই হলো লক। এখানে একটু আলো কম তো আমার, সেই জন্য পার্কিং আছি হাউজে। তো বনাট খুলছে, তারপরে আমার বনারটা উঠাবো। এখন কেমনে উঠাই দেখেন, এই যে লক আছে একটা ভিতরে, হ্যাঁ এই যে হাত দিয়ে লকটা খুললাম। তারপরে বনারটা এই যে আবার হ্যাঁ স্ট্যান্ড আছে, এই যে লকটা কেমনে খুলছে দেখেন, এই যে এলো লক, ভিতরে আঙ্গুলটা ঢুকাইয়া লকটা চাপ দিলে উপরে দিয়ে খুলে যাবে। তারপরে স্ট্যান্ডটা দিয়ে রাখলাম আমাদের বনারটা। তারপর আমার হলো প্রথমে চারটে জিনিস চেক করতে হবে। চাবিটা নিয়ে বনারটা খুলতে হবে। খুলে প্রথমে আমার হলো ব্রেক অয়েল চেক করতে হবে আছে কি না। স্যার ম্যাডাম অবশ্য সাথে থাকবে, বা যদি তারা নাও থাকে তারপরও এসে আমার প্রথমে কাজ হলো বনারটা খুললা, এটা হলো ব্রেক অয়েল, এটা আমার নির্দিষ্ট পরিমাণ দেয়া আছে, যদি না দেয়া থাকে জানাইতে হবে, অথবা থাকলে দিয়ে দিতে হবে। এটা হলো পাওয়ার অয়েল, এই পাওয়ার অয়েলটা চেক করতে হবে, নির্দিষ্ট পরিমাণ আমার আছে, আপনাদের না থাকলে হয়তো দিয়ে দিতে হবে, নয়তো স্যার ম্যাডামকে জানাতে হবে। তারপর এটা হলো আমার রিজার্ভ ট্যাঙ্কি, রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্কি। আমার অবশ্য নির্দিষ্ট পরিমাণ পানি দেওয়া আছে, কালো তো বোঝা যায় না। তো এই রিজার্ভ ট্যাঙ্কি অনেক গাড়িতে থাকে না, ডাইরেক্ট সরাসরি রেডিয়েটর থাকে। তো রিজার্ভ ট্যাঙ্কিতে পানি দিলে ওই পানিটা এখানে চলে আসে। আমার এই যে দেখেন পানিটাও, রিজার্ভ ট্যাঙ্কি কিন্তু খালি আছে, কিন্তু এই জায়গায় পানি হাউসফুল।
অনেকের রেডিয়েটর শুধুই থাকে, রিজার্ভ ট্যাঙ্কি থাকে না। রিজার্ভ ট্যাঙ্কি থাকার ই হলো এই যে উপকার হলো এটা। তো একটা দুইটা তিনটা, তিনটা জিনিস চেক দিলাম। এই যে মোবিল একটা ফার্স্ট মোবিলটা চেক দিতে হবে। এই যে নিচে একটা গুটি একটা ইয়ের মতো দেখা যায়, ফুল স্টপের মতন, ওখান থেকে ওই পর্যন্ত প্রায় 2-3 ইঞ্চি জায়গা আমার মোবিলটা থাকবে আর কি। এই দাগের নিচে থাকলে তখন ভরে দিতে হইবে, আর যদি না হয়, না থাকে তাও স্যার ম্যাডামকে জানাতে হবে যে মোবিল কম আছে। তার মানে কি উপকার হবে যে স্যার ম্যাডাম থাকলে তারা বুঝবে যে এই ড্রাইভারটা পুরান্তি। অবশ্য আপনি নূতন বা আমি নূতন, কিন্তু স্যার ম্যাডাম বুঝবে যে ড্রাইভারটা পুরানা, যে কিছু জানে। আর একটা জিনিস একটু স্টার্ট চেক দেই, এটা হলো আমাদের গিয়ার অয়েল, যে গিয়ারটা ভালো রাখে, এই যে গিয়ার অয়েলটাও চেক দিয়ে দেই, সমস্যা নাই যেহেতু খুলছি। হ্যাঁ, এই যে গিয়ার অয়েলটা আমার দাগের একটু নিচে আছে অবশ্য, তা আমার সমস্যা নেই, চলতে আছে। তারপরে গিয়ার অয়েলটা চেক দিলাম। গিয়ার অয়েলটা চেক দেওয়ার পরে আবার একটু যেহেতু আসি, ব্যাটারিটা যে জায়গাটা মোছা দিলাম, এই জায়গার থেকে ব্যাটারিটা অনেক সময় এখন সবুজ বাতি থাকে, এটা হলো নেগেটিভ পজিটিভ, আর এটার ভিতরে আমার এই দাগ আসে। যদি কোনো সমস্যা থাকে, প্রবলেম থাকে ব্যাটারিতে, তাহলে আমার ওখানে লাল বাতি জ্বলবে, ঠিক আছে। তো আজকের জন্য আমরা চারটা জিনিস আপনাদের প্রথমত পরীক্ষামূলকভাবে দেখাইলাম যে প্রথম চাকরি নিতে হলে চারটা জিনিস চেক করতে হবে। চেক করে তারপরে বনারটা নামাই দিলাম, বনারটা নামাই দেই, বনারটা নামাই দিয়া সুন্দর মতো আমরা এই পর্যন্তই আজকের জন্য। আবার পরবর্তীতে ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও বাকিটা দেখাবো, এর পরবর্তী ধাপ। আসসালামু আলাইকুম।